আসসালামু আলাইকুম, Tasmin er Rannaghor সকলকে অভিনন্দন। আজকে বানাবো সরিষা ফুলের বড়া। সরিষা ফুলের বড়ার জন্য এখানে ফ্রেশ দেখে বেশ কিছু পরিমাণে সরিষা ফুল নিয়েছি। সরিষা ফুলে পোকা থাকে, তাই ভালো করে দেখে জেরে বেছে নিচ্ছি। এভাবে সবগুলো ফুল দেখে নিলাম। নেওয়ার পর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিয়েছি। সরিষা ফুলে বড়াতে পেঁয়াজ কুচি একটু বেশি হলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 কাপ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে সরিষা ফুলের বড়াগুলো বানালে মুচমুচে হয়। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প পানি। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে মিডিয়াম করে তেল গরম করে নিয়েছি। পেঁয়াজুর মতো করে সরিষা ফুলের বড়াগুলো ভেজে নেব। সবগুলো বড়া আমি দিয়ে দিচ্ছি। এভাবে একটু তেলটা কড়াইয়ে গড়িয়ে দিলাম। মাঝের বড়াগুলো একদিকে হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এভাবে চেপে চেপে বড়াগুলো ভাজলে ভিতর পর্যন্ত ভাজা হয়, মুচমুচে হয়। মাঝখানের বড়াগুলো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
এভাবে সবগুলো বড়া আমি ভেজে নিয়ে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন নিয়ে আসব নতুন কোনো রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।